বুকে বন্ধু বড় বড় টুইন টাওয়ার হয় কিনা, বড় বড় ভবন হয় কিনা, জমিন শক্ত করে বুকে জড়ায় রাখছে কিনা? যদি বন্ধু দুর্ভিক্ষ, যদি আল্লাহ রাব্বুল আলামিনের দুর্যোগ যদি না আসে, ভূমিকম্প যদি না আসে, এই ভবনগুলো কখনোই ভাঙবে না, ঠিক কিনা বলেন? জমিন এত পাওয়ারফুল ভাবে বন্ধু বড় বড় ভবন বুকে জড়িয়ে রাখে রে, জমিনের কোনো অসুবিধা হয় না। যেমন কোরআনটা যখন নিতে বললেন আল্লাহ, জমিনও না করে দিয়েছে, আল্লাহ গো এই কোরআনের ভার সইতে পারবো না। রহস্য বন্ধু কোথায়? নবী বোঝার জন্য এখানে এসেছে। আসমানও কোরআনটা নিল না, জমিনও বন্ধু কোরআনটা নিল না। আমার ভাই, আমার দাদা কিন্তু এই বয়ানটাও করেছে, আমি ওই বসে বসে শুনেছি। তিনি কোরআন নিয়ে বলেছেন, ও বন্ধু আসমানও নিল না, জমিনও নিল না। কারণ কি? আসমানও নেয় না, জমিনও নেয় না, কোরআন গ্রহণ করেছেন আপনার আমার নবী। বলে হুজুর রহস্য কোথায়? কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে বন্ধু নূর পাঠিয়েছেন, ওয়া কিতাবুম মুবিন, সুস্পষ্ট কিতাব পাঠিয়েছেন। এখন আপনারা আমাকে বলেন, নবী আগে না কোরআন আগে? নবী আগে বন্ধু। বলে হুজুর দলিল কি? আমার দাদা কিন্তু আগে সেই দলিলটা দিয়েছে। আমার নবী যতদিন মক্কায় ছিল প্রত্যেকটা সূরার নাম হয়েছে মক্কি। আমার নবী যখন মদিনায় চলে গেল, কোরআন নবীর সঙ্গে সঙ্গে মদিনায় প্রত্যেকটা সূরার নাম হয়ে গেছে বন্ধু মাদানী। জোরে জোরে সুবহানাল্লাহ। এখানে আমি আপনাদেরকে বুঝাইতে চাই, আসমানও কোরআন নিল না, জমিনও কোরআন নিল না, কোরআন আনছে কে? আপনার আমার নবী। আল কোরআন the ultimate miracle, the ultimate miracle 19 of the holy Quran. কোরআন হলো বন্ধু প্রাচুর্যপূর্ণ বিজ্ঞানের এক মহা উৎস, সাক্ষী এই বিজ্ঞানময় কোরআন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই যে যারা নবীকে বলে আমাদের মতো, তারা মোবাইল চালায় কিনা, কম্পিউটার চালায় কিনা, হেলিকপ্টার চড়ে কিনা, মাইকে ওয়াজ করে কিনা, মসজিদে বেতন নেয় কিনা? আমি ওই সমস্ত মৌলভী ভাইদেরকে বলবো, তোমরা ভালো করে গবেষণা করো। আমার নবী এসেছে বিদায় কোরআন এসেছে, আর কোরআন এসেছে বিদায় বিজ্ঞান এসেছে, আর বিজ্ঞান এসেছে বিদায় আজকে বাংলাদেশ ডিজিটাল হয়েছে। তাইলে কোন বিবেক দিয়ে নবীকে আমাদের মতো বলো, কোন বিবেক দিয়ে নবীকে আমাদের মতো বলো? আর নবীর মিলাদ কি তুমি বন্ধু উড়িয়ে দাও? এটা মূর্খতা ছাড়া, জেহালত ছাড়া আর কিছুই হতে পারে না, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এদিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? Allah is all in all, follow his law and light for eternal success. আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতের মালিক আল্লাহ সব, আল্লাহ আমাদেরকে আল্লাহর আইনের দিকে, নূরের দিকে ফলো করতে বলেছে, অনুসরণ অনুকরণ করতে বলেছে, তারপরে আমরা চিরস্থায়ী সফলতা অর্জন করতে পারবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মেয়ে দিকে তাকান, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the 100 a ranking of the most influential person in the history. তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন, এর মধ্যে তিনি চ্যাম্পিয়ন হিসাবে ইনফ্লুয়েন্সাল দ্বারা তিনি আমার নবীকে শ্রেষ্ঠ বলে আখ্যায়িত করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আপনারা জানেন কিনা জানি না, কুমিল্লা শাহপুর দরবার শরীফের একজন আল্লাহর ওলি ছিলেন, অত্যন্ত জাজরাইল এবং বুজুর্গ একজন ওলি ছিলেন, যিনার উর্দু কিতাব এবং ইংলিশ কিতাব যেই কোনো আলেম পড়তেও পারবে না। আপনারা জানেন তো, শুনছেন না? ডক্টর আহমদ পিয়ারা বাগদাদি তিনি বলেছেন, of all the great religious personalities of all prophet, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে যতগুলো নবী রাসূল এসেছে এর মধ্যে সর্বশ্রেষ্ঠ হিসাবে কে আখ্যায়িত হয়েছে? সাকসেস হিসেবে কে? আমাদের নবী। আমরা তো প্রাউড ফিল করার কথা, I am the great person বলার কথা। আমরা এটা না বলে কি করছি? নবী আমাদের মতো, নবী যা বলে যা করে এগুলো নবী এর মধ্যে সীমাবদ্ধ, বাকি আর কিছু নবী জানে না। এটা একমাত্র মূর্খতা ছাড়া আর কিছুই হতে পারে না। এই মেয়ে আমার দিকে তাকান, কালেমায়ে তয়্যিবা পড়ছেন না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জানেননি এটা রহস্য কি? এদিকে তাকান, নবীকে আমাদের মতো বলেন, মিলাদুন নবীকে বন্ধ উড়িয়ে দিতে চান। কালেমায়ে তয়্যিবা এটা একটা বাক্য, এটা একটা সেন্টেন্স, এটা একটা কালেমা। কালেমায়ে তয়্যিবার মধ্যে দুইটা দিক, একটা হলো বন্ধু তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো আল্লাহ, আরেকটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার হলো বন্ধু রিসালাত, একটা হলো there is no god but Allah, দুই নাম্বার হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. একটা হলো তাওহীদ, আরেকটা হলো রিসালাত। নবী সম্পর্কে গবেষণা করতে হবে বন্ধু, অ্যানালাইসিস করতে হবে। আমার দিকে তাকান, কালেমার মধ্যে কয়টা দিক? কথা বলেন কয়টা দিক? কালেমা তয়্যিবার মধ্যে দুইটা দিক বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছে সব জায়গায় দুইটা করেছেন, তিনটা কোথাও নাই। আমার দিকে তাকান বন্ধু, এই যে আপনি বডির দিকে তাকান, দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, জিহ্বা কয়টা? একটা জিহ্বা, একটা জিহ্বা। নিয়ে সামনে যেটা সেটা তো ওয়ান নাম্বার বাটপা। বাবুর্চি যদি ভালো হয়, সুদের হোক, ঘুষের হোক, বাটপাড়ির হোক, লবণ টবণ ঠিক মতো পড়লে, লবণটা ঠিক হলে, বাবুর্চি যদি ভালো রান্না করে না হয়, আপনি দিবেন বর্ডার ক্রস করে পেটে ঢুকবে, পেটটা বড় হয়ে যাবে। এটা নিয়ে বাটপা। আমি এটাকে নাম রাখছি টাউট। ব্যক্তিগতভাবে সামনেরটার নাম কি? আমার বন্ধু হলো ভিতরেরটা, যেটাকে আমরা আলা জিহ্বা বলি। এটা না থাকলে কথাই বলতে পারতাম না। আজকে নবীর প্রেমের গান, আল্লাহর প্রেমের গান গাইতে পারতাম না, ঠিক না মানে? জিহ্বা কয়টা? দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, দুটি জিহ্বা, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, ত্যাগে ভোগে, সংগ্রামে শান্তিতে, ইহকালে পরকালে, জান্নাতে জাহান্নামে। জান্নাত হলো পুরস্কার আর জাহান্নাম হলো বন্ধু তিরস্কার, ঠিক না ঠিক? উঁচু নিচু, আলো আধার, ঠিক না বলেন? রোদ বৃষ্টি, ধনী গরিব, মোটা চিকন, কালো সাদা, আছে না নাই? এই যে দুইজন আমার থেকে লম্বা, আমি দুইজনের থেকে একটু ছোট, এখানে কয়টা দিক?
লম্বা খাটো, ঠিক কিনা বলেন? সব জায়গায় গেলে বন্ধু দুইটা রে, তিনটা কোথাও নাই। নিচে হলো জমিন, ওপরে হলো আসমান। বন্ধু নামাজ যখন পড়তে যান সুন্নাত ফরজ ওয়াজিব, ঠিক কিনা বলেন? একটা ভাগ আল্লাহর দিকে আর একটা ভাগ নবীর দিকে, ঠিক কিনা? সব জায়গায় গেলে বন্ধু দুইটা, একমাত্র আল্লাহর হাবিবের সাথে প্রেমের কারণে কালেমার সাথে মিল রেখে তিনি ডিজাইনেবল পরিবেশ তৈরি করেছে। বন্ধু গবেষণা না করলে বের হয়ে আসবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি নবী সম্পর্কে কেমন করে বলেন? আপনার আল্লাহ কয় রমজান মাসটা যখন আসে দিনের বেলা একটা রোজা রাখা ফরজ। আল্লাহ কয় দিনটা আমি আমার ভাগে নিয়ে নিলাম, আর পুরো রাত আমি আমার হাবিবের ভাগে দিয়ে দিলাম। আপনারা খেয়াল করবেন বন্ধু, আল্লাহর নামটা লিখতে চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা, একটার উপরে নিচে কোনো নক্তা নাই, ঠিক কিনা? আজকের পরে আপনারা খেয়াল করবেন, আমার নবী সরকারে মদিনার নাম লিখতে লাগে চারটা হরফ, মিম হা মিম দাল, এই চারটার মধ্যেও কোনো নক্তা নাই রে। তার মানে আল্লাহ যেখানে আল্লাহর হাবিব সেখানে, হাবিব যেখানে আল্লাহ সেখানে। এই জন্য বন্ধু সুন্নি জামাত বলে, আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জোদা, জোশ মারিল এশকের দরিয়ায় রে সময় যায় দুরুদ নবী মুস্তাফায়, বলেন দুরুদ নবী মুস্তাফায় রে সময় যায় দুরুদ নবী মুস্তাফায়। জোরে জোরে বলেন না মারহাবা, আর একটু মহাব্বতে বলুন না মারহাবা। যুগে যুগে বন্ধু যারা নবীকে সম্মান দিয়েছে, নবীকে মর্যাদা দিয়েছে, নবীকে ইজ্জত দিয়েছে, ও বন্ধু তাদের শান মান বেড়েছে। যারা নবীর শান মিলাদ কিয়াম দুরূদ দিয়ে বেদাতি বলে ইনকার করেছে, তাদের পৃথিবীতে যাওয়াটা কখনো সুন্দর হয় নাই। আপনারা বাংলাদেশের ইতিহাসে একটা রেকর্ড দেখাইতে পারবেন না, আদি থেকে আজ পর্যন্ত একটা সুন্নি জামাতের আলেম কলঙ্কিত হয়ে মৃত্যুবরণ করেছে বন্ধু। কিন্তু যদি আপনি তার উল্টো দিকে দেখেন, এই বাংলার জমিন থেকে দেখবেন যারা নবীর মিলাদকে বেদাত বলেছে, মাজারের বিপক্ষে কথা বলেছে, তাদের দুনিয়ার জীবন সুন্দর ছিল না এবং যাওয়াটাও তাদের সুন্দর ছিল না। ঠিক না ঠিক? হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার ভাই মনে করছে, আমি বলতে চাই না এটা নোংরা কথা, এটা আমি পুনরায় আবার রিপ্লাই করতে চাই না। এগুলো আপনারা আমার থেকে ভালো জানেন, কারণ আমি ফেসবুকটা এত বেশি ঘাঁটি না, আমার যত বেশি সময় কিতাব দিয়ে আমার সময় পার হয়। আলহামদুলিল্লাহ বলেন। কারণ কি জানেন? জিনাল আইনুন নাজরু, চোখের জিনা হলো দেখা। আল্লাহর হাবিব বলেছে পৃথিবীর অবস্থা যখন ইসলামের প্রতিকূলে চলে যাবে, তোমাদের বিশেষ দিন দুনিয়ার কাজ ছাড়া তোমরা ঘর থেকে বের হইও না, কারণ বাইর হইলেই তোমাদের চোখের জিনা হবে।
ঠিক না ঠিক? বন্ধুরে আমার, আমার দিকে আরেকটু তাকাবেন কিনা? আরেকটু সময় দেন, আলোচনা শেষ করে দেই। আরেকটু সময়, ছোট্ট করে একটু সময় দিবেন বন্ধু, তারপরে আমরা মিলাদ কিয়াম মুনাজাত দিব, কারণ অনেক সময় প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। ঠিক না ঠিক? আলোচনা কি আরেকটু করব? এদিকে তাকান, আমার দিকে তাকান। আমাদের প্রথম কি ঈমান না? এদিকে তাকান, আমাদের প্রথম কি? আমেরিকার গবেষক মাইকেল হেজ নবী সম্পর্কে বলছেনি, ডক্টর আহমদ পিয়ারা বাগদাদি নবী সম্পর্কে বলছেনি, বলছে না যে নবী কি সকল নবীদের মধ্যে সফল, বলছে কিনা? আমি আপনাদেরকে বলি, কালেমা নিয়ে কথা হচ্ছে, নবী সম্পর্কে গবেষণা। কালেমার মধ্যে কয়টা দিক? জোরে বলেন কয়টা দিক? দুইটা। কয়টা? দুইটা। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। The first pillar of Islam, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ট্রান্সলেশন হলো there is no god but Allah, Muhammadur রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা কি আল্লাহকে কেউ দেখছি? রাসূলকে কেউ দেখছি? কিন্তু মনে প্রাণে বিশ্বাস করি না। এটার নামই হলো ঈমান। দেখলে হবে প্রমাণ, দেখলে কি প্রমাণ, না দেখে কথা বললে কি ঈমান? আমার দিকে তাকান। We have not seen Allah, yet we are to believe. La ilaha illallah, there is no god but Allah. আমরা আল্লাহকে দেখিনি, কিন্তু আমরা আল্লাহকে বিশ্বাস করেছি, ঠিক না ঠিক? এটার নাম হলো ঈমান, এটার নামই হলো, এটাকে বলা হয় মুমিন। কালিমায়ে তাইয়্যিবার মধ্যে দুইটা দিক ডক্টর আহমদ পিয়ারা বাগদাদি অত্যন্ত চমৎকার ভাবে তিনি বয়ানটা করেছেন। সেই বয়ান ছিল ইংলিশে পড়ো। এদিকে তাকান, there is no god but Allah, Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. Allah of the first pillar is the Lord of world, Rabbul Alamin, and Muhammad sallallahu alaihi wasallam is the blessing for the world, rahmatan lil alamin. জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কালেমা তাইয়্যিবের মধ্যে দুইটা দিকে দিকে তাকান, কয়টা দিক? একটা হলো তাওহীদ, একটা হলো রিসালাত। একটা হলো রব্বুল আলামিন, যেটা কুল কায়নাতের রব, আরেকটা হলো রহমাতাল লিল আলামিন, এটা গোটা কুল কায়নাতের জন্য রহমত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কালেমাকে, এই রহমতকে যদি আপনি কেউ না মানে, তাহলে আমরা তাদের সাথে অল টাইম যুদ্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? এই এদিকে তাকান, ওই আল্লাহ রাসূল বলেছেন, I have been ordered to fight against people until they testify that there is no god but Allah and that Muhammad sallallahu alaihi wasallam is the messenger of Allah. Bukhari and Muslim. জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, নবী সম্পর্কে আমাদের 100% কি থাকতে হবে? মানসিকতা ভালো থাকতে হবে। আমাদের 100% যদি কনফিডেন্স নিয়ে নবীকে বিশ্বাস করতে না পারি, নবীর গুণকে বিশ্বাস করতে না পারি, 100% ইমানদার হতে পারবো না। আর না মানা মানি আল্লাহর নবীর কণ্ঠস্বরের উপরে আমাদের কণ্ঠস্বরকে নেওয়া, ঠিক কিনা বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ রাসূল বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আমার হাবিবের কণ্ঠস্বরের উপর তোমাদের কণ্ঠস্বরটাকে উঁচু করিও না, করলে তোমাদের মনের অজান্তেই তোমাদের আমলগুলো ধ্বংস হয়ে যাবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ যেন আমাদের নবীকে মহব্বত করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, এটা কি মসজিদের মাঠ? তোমরা ক্লোজ করে ফেলো, হ্যাঁ ক্লোজ করে ফেলো। এটা মসজিদের।